এসআইআর নিয়ে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদ কালকে আমাদের সমস্ত মানে রাজনৈতিক এমএলএ এমপি সাংসদ সভাপতি সভাপতি সবাইকে নিয়ে জেলা পরিষদ থেকে শুরু করে সবাইকে নিয়ে যে ভার্চুয়ালি উনি সভা করেতেন আমাদের দলের একটাই সিদ্ধান্ত যে কোনো বৈধ ভোটারকে যেন এই এসআইআর মাধ্যমে বাদ না দিতে পারে কারণ এখানেই যারা দীর্ঘদিন বসবাস করতে তাদের আধার থেকে শুরু করে ভোটার থেকে শুরু করে অনেকেই এখানে চাকরি বাকরি করছে আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেকেই বিএলও ডিউটি করছে কিন্তু তার দু হাজার দুয়ে ভোটার লিস্টের নাম নেই তো এসআইআর করাতে আমাদের দলের কোনো বিরোধিতা নেই কিন্তু এসআইআর যে সঠিক পদ্ধতি সেটা কিন্তু নির্বাচন কমিশন অবলম্বন করতেন না যেটা আমরা বিহারে দেখলাম এখানেও বিহারের মতো করে বাংলার মানুষকে যাতে যাতে বঞ্চিত না করতে পারে সেই জন্য আমাদের দল আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো আমাদের সকলের প্রিয় দিদি তিনি যেমন সাধারণ মানুষের পাশে রয়েছেন আশ্বস্ত করতেন যে আমি থাকতে কোনোভাবেই একটা বৈধ ভোটারকে কাটতে দেব না নাম যদি বাদ দেয় তার আন্দোলন কিন্তু দিল্লি পর্যন্ত যাবে ঠিক একই কথা আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা আমরা সাধারণ মানুষের পাশে ছিলাম আছি থাকব। কারণ যারা দীর্ঘদিন এখানে বসবাস করছে হয়তো কোনো কারণে তার দু হাজার দুয়ে ভোটার লিস্টের নাম ছিল না তাই তাকে এই আইনের বেড়া বেড়াইজেলে ফেলে তাকে এখান থেকে বঞ্চিত করা তাকে হ্যারাস করা আমি একটা জিনিস বলবো এসে আর দু হাজার দু সালেও হয়েছিল আমা আমারও দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে আমি জানতেই পারিনি যে এসআইআর হয়েছিল কিন্তু এখন এসআইআর মধ্যে একটা মানুষের আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে কারণ এটা বিজেপি ভোট ব্যাংকের জন্যে দু হাজার কুড়ি সালে যে এসআইআর করার কথা ছিল সেটা এখন ভোটের মুখে এসে কেন করতে চাইছে এবং তারা একটা অংশ এখন এসে শুরু হয়নি কিন্তু তারা বলে দিচ্ছে এক কোটি দেড় কোটি নাম অলরেডি বাদ যাবে এই এই তথ্য তারা কোথায় থেকে তাহলে তাদের ইন্টেনশান আছে কিছু মানুষকে তো ভোট থেকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবেন দিয়ে তারা ভোট করতে চাইছে এটা বাংলার মানুষ সাধারণ মানুষ করতে দেবেন এখানকার প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন যাদের তারা আতঙ্কিত কারণ আমরা দেখছি যে নির্বাচন কমিশন যেটা বলছে দু হাজার দুয়ের ভোটার লিস্টে যাদের বাবা মার নাম আছে তাদের ছেলে মেয়েদের কোনো ডকুমেন্টস লাগবে না কিন্তু যাদের নেই উনিশশো সাত সাতাত্তরের পরে যারা রয়েছেন তাদের বাবা মার কিন্তু বার্থ সার্টিফিকেট তাদের বাবা মার আনুষাঙ্গিক ডকুমেন্টস সেটা আধার না সেটা ভোটার না কারোর কাস্ট সার্টিফিকেট কারোর পাসপোর্ট কারোর ভূমির পাট্টা এই সমস্ত নাইনটি পার্সেন্ট মানুষের হাতে নেই তাহলে তারা কোথায় যাবে আমরা বলবো নির্বাচন কমিশন গণতান্ত্রিক নিয়মে সংবিধান মেনে এসআইআর করুক আমার মনে হয় না এখান থেকে মানুষকে বঞ্চিত করার সুযোগ তাদের হাতে থাকবে আমরা তো সংবাদ মাধ্যমে দেখছি যেটা আমাদের বাড়ার সাথে এই মুহূর্তে আমাদের একজনের আছে কিন্তু আমি সেটা এখন ডিটেলস বলতে পারবো না আছে একজনের হ্যাঁ বেশ বেশ কয়েকজনের আছে আপনারা সংবাদ মাধ্যমেও দেখছেন যারা অবশ্যই আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ভার্চুয়ালি এটাই বলেছেন আমরা দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ডেভেলপমেন্ট প্রচুর করেছে মানুষের পাশে থেকেছে সাথে থেকেছে তার ছোট্ট সৈনিক হিসেবে আমরাও সেইভাবে মানুষকে এতদিন সাপোর্ট দিয়ে এসছে আমরা বরাবরই তাদের সাপোর্ট দেবো তাদের সঙ্গে ছিলাম পাশে ছিলাম থাকবো আমরা তাদের নির্দিষ্টভাবে তাদের ফর্ম ফিল থেকে শুরু করে তাদের যা যা ডকুমেন্টস আছে তাদের যেভাবে সহযোগিতা করলে তাদের তাদের কোনোরকম অসুবিধা নয় একটা ফর্ম ফিল করার কারণে অনেকের নাম না আসতে পারে বা যেতে পারে সেটা যাতে সঠিকভাবে হয় আমাদের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় দিদির নির্দেশ মতো আমাদের অলরেডি আমাদের বিধায়ক সাহেবরা মিটিং ডেকেছেন আমাদের প্রিয় বিধায়ক আমাদের মন্ত্রী দাদা রতিন ঘোষ তিনটার সময় আমাদের মিটিংয়ে ডেকেছেন যে এ কোনোভাবেই যেন কোথাও কেউ বঞ্চিত না হয় আমাদের প্রত্যেকটা অঞ্চলে একটা করে ক্যাম্প থাকবে আমাদের হেল্প ডেস্ক থাকবে মানুষের রকম যেতে ওটা আমরা কালকে নির্দেশ দিয়েছেন তিন দিনের মধ্যে আমরা শুরু করব যেহেতু তিন তারিখ চার তারিখ থেকে ক্যাম্প শুরু হচ্ছে তার আগে শুরু হয়ে যাবে আমি শুধু এইটুকু বলব বিজেপি যে চক্রান্ত করছে সাধারণ মানুষ বুঝে গেছে একদম তাদের একটাই উদ্দেশ্য দেখুন এসআইআর নিয়ম মেনে যদি করতো না তাহলে আমরা জানতেই পারতাম না তারা তো অ্যাকচুয়াল ভোট ব্যাঙ্ক তৈরি করার জন্যে এত মানুষকে ভয় দেখানো হ্যারাস করা বিভ্রান্ত করা এবং আমি বুঝতে পারছি না তাদের বিজেপির লিডাররা বিভিন্ন সময় এক একজন বিভিন্ন রকম মতামত দিচ্ছে তারা নিজেদের তাদের নিজেদের পয়েন্টে কিন্তু তারা একটা পয়েন্টে তারা নেই কারণ তারা কি বলবে কে কি বলছে কে কি বলতে চাইছে এটা তারাও কিন্তু বিভ্রান্ত আর তারা তো মানুষকে বিভ্রান্ত করবে পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী এখানে আমাদের সবথেকে থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করবো তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট একটা ধাবা করে দিস ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো এইভাবেও আমরা চেষ্টা করি একদম সাধারণ বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন দুপুর বেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া থালা বেঙ্গলি থালা চাইনিজ ফুড সবই আছে একবার এসে টেস্ট করে যাবেন চ্যানেলের মাধ্যমে বলি একবার আসুন কেসরি ধাবান দেখেন আমার নাম নিরঞ্জন কেসরি রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস